সাথে জড়িত। পাকিস্তান বিশ্বকাপে খেলবে কি খেলবে না, বাংলাদেশ বিশ্বকাপে যাচ্ছে না, এবং পাকিস্তানও যদি শেষ পর্যন্ত বিশ্বকাপে না খেলার সিদ্ধান্তে অটল থাকে, মানে এরকম যে সিদ্ধান্তের কথাগুলো আমরা শুনছি, তাহলে আমরা একদম জিতে যাব। এক হাত শক্তিশালী ছিল, তখন দুই হাত শক্তিশালী হবে। এই ফর্মুলাগুলো নিয়ে আলোচনা করব। সবশেষ যে ঘটনা ঘটেছে, যারা পাকিস্তানপন্থী ছিলেন, সাপোর্ট করছিলেন, অনেকে গালিগালাজ করছিলেন, আপনাদের যথেষ্ট মন খারাপ হওয়ার মতো উপকরণ উপাদান আজকের সারাদিনে জেনারেট হয়েছে। সেই ফর্মুলায় যাওয়ার আগে একটা ফর্মুলা আপনাদেরকে জানিয়ে দিতে পারি, 3 in 1 formula, cool antiperspirant deodorant stick, যেটা আপনার ঘাম কন্ট্রোল করবে, 24 আওয়ার্স আন্ডার আর্মকে শুষ্ক রাখবে এবং কাপড়ে কোনো দাগ হতে দেবে না। কিন্তু পাকিস্তানিরা, পাকিস্তান ক্রিকেট বোর্ড বাংলাদেশের মানুষের, বিসিবির মনে, অন্তরে, হৃদয়ে দাগ করে দিয়েছে ভাই, নো ডাউট। কি বলা হয়েছে, কি আলোচনা হয়েছে, এটা কিছুটা হলেও বিব্রতকর শুনতে এবং বলতে, কারণ আমি যতগুলো কন্টেন্ট বানিয়েছি পাকিস্তানের বিশ্বকাপ ভবিষ্যৎ নিয়ে, গতকালকেও যে কন্টেন্টটা বানিয়েছিলাম সেখানটায় বলা হচ্ছিল, যেই তথ্যটা পেয়েছিলাম যে তারা তাদের দেশের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির তার ডিসিশনের জন্য ওয়েট করছে। ফ্রাইডে অর মানডের যে ডেডলাইনটা দেওয়া হয়েছিল সেই ডেডলাইনের মধ্যে পাকিস্তান একটা বড় ডিসিশন নিতে যাচ্ছে, যেহেতু ফিল্ড মার্শাল আসিম মুনির এই ব্যাপারে ফাইনালি ইনভলভ হয়েছে regarding their participation in the upcoming T20 World Cup 2026 in India. এখন জানা যাচ্ছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে মহসিন নকভির যে বৈঠক হয়েছিল, যেই বৈঠকটা হয়েছিল সোমবারে, গত সোমবারে হয়েছিল, সেই সোমবারের বৈঠকের পর আজকে প্রথমবার জানা যাচ্ছে শাহবাজ শরীফ বাংলাদেশের মানুষের জন্য যথেষ্ট দুঃখী, তার মন যথেষ্ট ভারাক্রান্ত। শাহবাজ শরীফের বুক ব্যথা করছিল অনেকটাই, বুকে বিঁধেছিল বাংলাদেশ কেন বিশ্বকাপে খেলতে পারবে না। কিন্তু সেই ব্যক্তি বলেছে যখন পাকিস্তান অংশগ্রহণ করবে না এবং এই নন পার্টিসিপেটিং নেশনে পরিণত হলে পাকিস্তান ক্রিকেট বোর্ডের, ইনফ্যাক্ট পাকিস্তান সরকারের যেই ফিনান্সিয়াল লসটা হবে, এখান থেকে এখানে নামবে, সেটা তারা কনসিডার করবে না। সেই ফিনান্সিয়াল লসকে তারা গ্রহণ করে বাংলাদেশের পক্ষে ভাইয়ের পাশে এসে দাঁড়াবে, এরকম ডিসিশন নিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আগ্রহী না। মানে বাংলাদেশের মানুষের জন্য তার বুকে ব্যথা রয়েছে, সেকলো, ফিনিক্স, ম্যাক্সপ্রো, অনেক টাইপের যে ওষুধগুলো রয়েছে, গ্যাসের ওষুধ খাচ্ছে নিশ্চয়ই, কিন্তু সেই ব্যথাটা এতটা না যেই ব্যথা আসলে তার অর্থ হারানোর জন্য হচ্ছে। So Pakistan is going to be the participant of the upcoming T20 World Cup. এর আগে পরে যে ঘটনাগুলো ঘটবে এবং ঘটেছে সবগুলোই মোটামুটি নাটক বলতে পারি আমি। দেখুন, কারো পক্ষে বিপক্ষে বলছি না, end of the day Pakistan যেই সিদ্ধান্তটা গ্রহণ করছে আপনারা সবাই সেই সিদ্ধান্তের ব্যাপারে জানছেন বিভিন্ন মিডিয়ার মারফতে, সেই সিদ্ধান্তে আপনাদের সাথে শেয়ার করছি। They are not intent to support Bangladesh regarding that case when they will not participate like this country.
সেকেন্ড পয়েন্ট যেটা, পাকিস্তানের ক্রিকেটার কবে ফ্লাই করবে, ক্রিকেট টিম সাবস্টাফরা কবে ফ্লাই করবে, এয়ার টিকিটও অলরেডি ডান করা হয়েছে, প্লেনের টিকিট অলরেডি, এর আগে আমরা জানি যে জার্সি উন্মোচন হয়েছিল, প্লেনের টিকিট সংক্রান্ত যে জটিলতাটা ছিল সেটাও এখন আর নেই, প্লেনের টিকিট কেটে ফেলা হয়েছে। মানে সোমবারের বৈঠকে যেখানটায় নকভি এবং শাহবাজ শরীফ তারা বসেছিলেন, সেই বৈঠকে ডিসাইডেড হয়ে গেছে that they are going to participate in the upcoming T20 World Cup. আমাদের লাভটা কি হলো? বাংলাদেশের মানুষ অনেক অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, বগল বাজিয়েছিল যে ঠিক আছে পাকিস্তান অংশগ্রহণ করছে, বাংলাদেশ অংশগ্রহণ করছে না, আপকামিং যে ওয়ার্ল্ড কাপটা সেটা মাঠে মারা যাবে। দেখুন পাকিস্তান কিন্তু দিন শেষে ঠিকই যাচ্ছে, মন খারাপ করছে বাংলাদেশ যেতে পারলে ভালো হইতো। বাংলাদেশও দেখুন ডাবল স্ট্যান্ডার্ড, মানে যেই দেশের সাথে আমি স্পোর্টিং সম্পর্ক রাখবো না, কেন রাখবো না বা সেই সম্পর্ক থেকে সরে আসলাম, ভেরি লজিক্যাল যে আমাকে অপমান করা হয়েছে, এটা তো লজিক্যাল। স্পোর্টসে যে ঘটনাটা ঘটেছে সেটা তো লজিক্যাল, সে কারণে আমি একটা ন্যাশনাল স্পোর্টস টিম পাঠাচ্ছি না, ক্রিকেট টিম। এখন আমি আরেকটা স্পোর্টসের টিমকে আমি ঠিকই পাঠাচ্ছি, সেটা শুটিং টিম। আমি ক্রিকেট টিমকে খেলার জন্য পাঠালাম না, শুটিং টিমকে আমি নিশানা ভেদের জন্য পাঠিয়ে দিচ্ছি। যেই ঘটনা ঘটেছে বাংলাদেশের সাথে, সেই ঘটনা ঘটেছে বাংলাদেশের স্পোর্টস মিনিস্ট্রির সাথে প্রথমত, কারণ প্রথম অ্যানাউন্সমেন্টটা এসেছিল স্পোর্টস মিনিস্টারের কাছ থেকে, স্পোর্টস অ্যাডভাইজারের কাছ থেকে, that we are not going to participate in India. এখন আমার প্রশ্ন হচ্ছে যে শুটারদের কি সিকিউরিটি অনেক হাই, এই অ্যাসুরেন্সটা কোথা থেকে শুটিং ফেডারেশন পেল? গভর্নমেন্ট কেন তাদের বেলায় জিও ইস্যু করবে? ক্রিকেট দলের বেলায় তো আসলে এই ঘটনাটা একইভাবে ঘটতে পারতো। অপমানটা কি মানে শুটিং টিম বাংলাদেশের বাইরে, মিয়ানমার থেকে রোহিঙ্গা তারা এসছে, তাদের গায়ে লাগে না? আর ক্রিকেট দল গেলে হচ্ছে বাংলাদেশের মান সম্মান চলে যাবে। আমার কথা, বাংলাদেশের মান সম্মান আমরা রাখতে চাই, আমাদের ক্রিকেট দল যাবে না, that's the stand. এবং এই স্টান্সটাকে আমি সাপোর্ট করি যে আমরা অপমানকে সহ্য করে ওখানে খেলতে যাব না। কারণ আমরা মানে কি, আমরা যারা ক্রিকেটার না তারা তো সাপোর্ট করি, সাধারণ মানুষ সাপোর্ট করে না। শুটাররা কি এর বাইরে? বাংলাদেশের নাগরিক না তারা? শুটিং ফেডারেশন কি স্পোর্টস মিনিস্ট্রির বাইরে? বাংলাদেশ সরকারের বাইরে? স্পোর্টস মিনিস্ট্রির বাইরে? তারা কেন যাচ্ছে ভাই? একই আসিফ নজরুল একটা টিমকে পাঠাচ্ছেন না, একই আসিফ নজরুল আরেকটা টিমের জিওর ব্যাপারে কোনো বাধা দিচ্ছেন না। সো আমার কাছে মনে হয় quite interesting what is going to happen. Pakistan অংশগ্রহণ করছে, শুটিং টিমও যাচ্ছে, মাঝখান থেকে ক্রিকেটাররা খেলতে পারবেন না। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট, আজকে অনেক জায়গায় এই আলোচনাটা হয়েছে, BD cricket time থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে 8 বার জয় শাহ মহসিন নাকভিকে কল করছে এবং নাকভি একটা কলও ধরে নেই। এটাতে আমাদের কি হয়েছে, কি লাভটা হয়েছে বাংলাদেশের, লাভটা কি হয়েছে? মহসিন নাকভি, জয় শাহ তাদের মধ্যে ফোনালাপ হইলে কি না হইলে কি? ফোনালাপটা হলে কি পাকিস্তান অংশগ্রহণ করা থেকে দূরে থাকতো, নাকি বাংলাদেশকে বলতো যে ঠিক আছে তোমাকে আমরা নিচ্ছি, শ্রীলঙ্কায় গিয়ে খেলো? কোনোটাই হইতো না।
আমাদের সকল গণমাধ্যমে এই খবরটা যে জয় শাহকে পাত্তা দিচ্ছে না মহসিন নাকভি। অ্যাজ if Mohsin Naqvi হচ্ছে বাংলাদেশের জামাতে ইসলামের আমির মিস্টার শফিক সাহেব অথবা তারেক রহমান সাহেব, এরকম লেভেলের কেউ। আমাদের আনন্দের শেষ নাই। নাকভি হচ্ছে জয় শাহর ফোন ধরে নেই, আমাগর আনন্দের শেষ নেই। কি কারণে ভাই? উনি কি ডক্টর শফিকুর রহমান নাকি তারেক রহমান? কেউই তো না। আরেক দেশের কে কার ফোন ধরে নেই সেটার মানে আমাদের কাছে কোনো প্রমাণও নাই, কিন্তু বাঙালির খুশির শেষ নেই। আমার কাছে মনে হয় ঘটনাটা উল্টা হয়েছে। জয় শাহকেই আসলে নাকভি ফোন দিছিল এবং সেই ফোনটা আটবার না, আরো অনেকবার সেই ফোন দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত I am pretty sure Jay Shah Mohsin নাকভির phone ধরে নাই। এখন কে এগিয়ে থাকবে? যে আগে সার্কুলেট করবে। পাকিস্তানি গণমাধ্যম সার্কুলেট করে দিয়েছে মহসিন নাকভি জয় শাহকে পাত্তা দিচ্ছে না, জয় শাহ ফোন করে করে মোবাইলের ব্যাটারি শেষ করে ফেলেছে, কিন্তু মহসিন নাকভি ভাই ফোন ধরে নাই। এটাতে যে লাভটা হয়েছে, পাকিস্তানিদের কোনো লাভ হোক আর না হোক, বাংলাদেশের মানুষজন বেজায় খুশি হয়েছে নাকভির ফোন জয় শাহ ধরে নাই। এতে আলটিমেটলি আমার কাছে যেটা দাঁড়াচ্ছে যে আমরা আসলে যে কান চিলে নিয়ে গেছে, চিল খুঁজতে খুঁজতে দিন শেষে কান কানের জায়গায় আছে সেটারও খবর রাখি না, আমরা আমাদের কানে তালা মেরে শুনতেও পাই না। বাংলাদেশের ক্রিকেট এখন যে পর্যায়ে রয়েছে সেটা একটা ভয়াবহ অশনি সংকেতের সামনে, এবং sports industry, sports ministry, sports cover যারা করি, সাপোর্টার যারা, তাদের যে ডাবল স্ট্যান্ড, এটা আমার কাছে মনে হয় ভয়াবহ, ভয়ঙ্কর। কারণ আমি যদি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের কোনো পার্টিকুলার একটা দল যদি বিশ্বকাপে না যায় বা পার্টিকুলার এক দেশে যদি না যায়, তাহলে অন্য ডিসিপ্লিনের দলও যাবে না। হিসাব সহজ। এই সকল ফেডারেশন, বিসিবি হোক আর শুটিং ফেডারেশন, সবই স্পোর্টস মিনিস্ট্রি আন্ডারে। দুক্ষেত্রে দুই রকম নীতি কেন? তাদের জন্য কি ভারত ভালো নাকি নিরাপদ? এই ব্যাখ্যা কে দিবে? সবাই ভালো থাকবেন।